এর আগে আপনারা এর আগে এক পর্ব দেখছেন যে আপনার সুন্দরবনের থেকে আর কি করমজলের থেকে আমাদের লঞ্চ ছাড়ছিল। তা যাই হোক আর কি আমরা খুব আনন্দ করতেছি যে সুন্দরবনের পাশ থেকে আমাকে লঞ্চটা যাচ্ছে এই কারণে যে আমরা যেন বাঘ দেখতে পারি। তা যাই হোক আর কি সুন্দরবনের কাছ দিয়ে যাওয়ার মধ্যে দিয়ে দেখলাম কত বড় একটা লঞ্চ, এর আগে আমি কখনোই বাস্তব দেখিনি। তা যাই হোক আর কি আমরা খুব হ্যাপি যে এত সুন্দর একটা লঞ্চ মানে কাছের থেকে দেখবো। তা এই জাহাজটা হচ্ছে আপনার গ্যাসের জাহাজ। তো এর আগে আমি কখনোই দেখিনি এত বড় জাহাজ, আজ ফার্স্ট প্রথম যে এত বড় জাহাজ নিজের চোখে মানে কাছের থেকে দেখলাম। এর আগে দেখেছি মোবাইলে, কিন্তু এত বড় যে জাহাজ হয় গ্যাসের, যে বাইরের থেকে আর কি নিয়ে আসতেছে আমাদের বাংলাদেশে। তাই এর আগে যারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে আমার সুন্দরবনের পাশ দিয়ে যাচ্ছে যে আমরা যেহেতু বাঘ দেখতে পাই, তো অবশ্য বাঘ এখনও চোখে বাঁধেনি, আপনার হচ্ছে বাদর দেখা যাচ্ছে। তাই ইনশাল্লাহ এভাবে আমার ভিডিওটা পুরোটা দেখবেন, আপনার ভিতরে স্কোয়াটে নামে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে দেবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।